নমস্কার সবাইকে, চলে এলাম আবার একটি নতুন ভিডিওর সাথে। আমাদের এই সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়া কিন্তু অনেক দিন আগে, অনেকেই হয়তো জানো এটাই ছিল আমাদের লাস্ট ইয়ার, আর এক্সামের জন্য ভিডিওগুলো কিন্তু এডিট করা হয়ে ওঠেনি। তো সবাই মিলে কোথায় যাচ্ছি আর ভিডিওটা কি হতে চলেছে তোমরা কিন্তু কন্টিনিউ করবে। তো চলো।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে।
জানো তো, ভাগ্যিস আজকে আমরা টিকিট কেটে ট্রেনে উঠেছিলাম। আজকে একসাথে 10 জন টিটি আমাদের ওই বগিতে উঠেছিল। তো দেখতে দেখতে আমরা টাকি রোড পৌঁছে গেছি। আর হ্যাঁ, আজকে আমরা টাকি এসেছি।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সব
তো টাকি না, টাকির পাশাপাশি আমরা কিন্তু এক নতুন জায়গায় যাব, তো তোমরা দেখতে থাকো। তো ফার্স্ট আমরা টোটো নিয়ে নিলাম, আর টোটো করে চলে এসেছি আমরা কলেজের কাছে। কলেজ থেকে একটুই হাঁটা পথ, তারপরে আমরা দেখতে পাবো ইছামতি নদী, আর ওপারে রয়েছে বাংলাদেশ। আর এতটাই রোদ বেরোচ্ছিল যে একটুকুও ভালো লাগছিল না হাঁটতে।
দুরু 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 তোর কারণে।
কিন্তু এই এত দূর হেঁটে যখন আমরা নদীর সামনে দাঁড়ালাম, এত সুন্দর হাওয়া দেখে কিন্তু মনটা ভরে গেল। ভিডিওটি এডিট করতে করতে অনেক স্মৃতি মনে পড়লো। সেই আমাদের একসাথে ঘুরতে যাওয়া, একসাথে খাওয়া দাওয়া আর হবে না, কারণ এখন আমরা যে যার মতো আলাদা। এই একটাই কারণে ভিডিওটি আমি এতদিন এডিট করতে পারছিলাম না, কিন্তু আর কতদিন ফোনের মধ্যে বন্দি রাখবো, ভাবলাম স্মৃতিগুলোকে আমি আপলোড করেই দিই ইউটিউবে।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে,
এখানে অঙ্কিতাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটাই আমরা সবাই মিলে বোঝাচ্ছিলাম যে ভাই দেখ, দূরে দেখা যাচ্ছে বাংলাদেশ, একটু খিল্লিই ওড়াচ্ছিলাম।
তোমাকে।
আর যাই হোক, অনেক ফটো তুলেছি সবাই মিলে একসাথে।
স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই।
আর হাওয়াতে একদম তাকাতেই পারছি না, এত হাওয়া দিচ্ছিল ওখানে। শেষ পর্যন্ত ওরা এতটাই ফটো তোলা শুরু করেছে যে কারণে আমি আর দিশা বরং আলাদা হয়ে চলে গেলাম একটু দূরের দিকে ঘুরতে।
সোনা বরণ রূপ কন্যা কুচ বরণ কেশ, তুই দিনের শুরু কন্যা, তুই রাতের শেষ। তুই আমার ভালোবাসার ঘর, তুই আমার ভালোবাসার দেশ।
তোরই কথা পড়লে মনে
জানি জানি তোমাদেরও অনেক পছন্দ হয়েছে, জানি তো এত সুন্দর জায়গা দেখলে কারই না পছন্দ হয়। এই 3 বছরের শেষে যখন দিশা আমাদের এই জায়গাটার সন্ধান দিল, তখন আমাদের না খুব রাগ হয়েছিল যে ও আগে কেন আমাদের এখানে আনেনি।
তোরই সাথে থাকবো আমি এখন বারো।
আমার মাথার ক্লিপ এই দিশার পাল্লায় সেলফি তুলতে গিয়ে ওই গেছে ওখানে পড়ে, ব্যাস আমার মাথায় ক্লিপ নেই।
সামনে এই বট গাছটা হেভি লাগছে।
এই এক কাণ্ড। তো যাই হোক, চলো এবার ওদিকে যাওয়া যাক।
তুই আমার ফিরে আসার ঘর, তুই আমার ভালোবাসার দেশ।
অনেক হলো নদীর পাড়ে হাওয়া খাওয়া আর মজা করা। তো এবার আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি মালদ্বীপে যাওয়ার জন্য। আর যাওয়ার পথে এতটাই খিদে পেয়ে গেছি না খেয়ে আর থাকতে পারলাম না।
তাই
কিন্তু এমন একটি দোকানে আমরা যাচ্ছিলাম, ভেবেছিলাম হয়তো দোকানে খুব সুন্দর খাবার দেবে। বিশ্বাস করো, এত বাজে খাবার যেন লাইফে ফার্স্ট টাইম খেয়েছিলাম।
এর
থেকেও বড় কথা, ওনাদের ব্যবহার এতটাই বাজে ছিল যে কারণে খাওয়া দাওয়ার তো ইচ্ছেই ছিল না।
আমরা
আমরা তো আর ওনাদের মতো অমানুষ নয়, যে কারণে আমরা ভদ্রতার খাতিরে ওনাদেরকে টাকাটা দিয়েই এসেছিলাম। এই যে দেখো, এই মহিলাটির দোকান।
কেমন লাগলো শ্রমণা? ধরে ধরে গেছে তোর, ধরে ধরে গেছে।
আমি বলছি শোন, 2 out of 10।
চলো, এরকম ফালতু খাবার খেয়ে আমাদের দিনটা শুরু করতে হলো। তো চলো এবার সামনের দিকেই যাওয়া যাক।
কি বলছিস?
আমি বলছি দানাগুলো আবার নিচে পড়ে গেল, এবার চালগুলো কি হয়, বেরিয়ে যায়, মাটিতে চলে যায়।
হ্যাঁ,
মন দিতে চাই
গাছটা নষ্ট হয়ে যায়, মাটিতে কি আর ধান ফলন হয়? গাছটা তো উপরের দিকে উঠছে, ধানের গাছটা তো ওপরে হবে। ওইটা এখন মাটির সাথে পড়লো, মাটিতে কি জল টল আছে, রোদ কাদা ফাদা হয়ে যাচ্ছে, তো সেই কারণে ধানটা নষ্ট হয়ে।
এখন আমরা চলে এসেছি ছোট্ট মালদ্বীপ। জায়গাটা খুব সুন্দর লেগেছে, তাই না?
আসলে
এত সুন্দর সাজানো গোছানো আর এত সুন্দর অ্যাম্বিয়েন্স রয়েছে চারিদিকে যে ছেড়েই আসতে ইচ্ছে করছিল না। এটা তো তাও দিনের বেলা, রাতের বেলা গেলে আরও দারুণ লাগতো।
মাত্র
মাত্র 20 টাকা পেমেন্ট করে আমরা ঘন্টার পর ঘন্টা এই ছোট্ট মালদ্বীপে কাটিয়ে ফেললাম। চলো ভেতরে এখনও অনেক কিছু দেখানোর বাকি আছে। যেহেতু ভিডিওটি সারাদিনের, তাই হয়তো দুটো পার্টে আমি ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো ঢোকার মুখে কত সুন্দর সুন্দর ছোট ছোট পাখিরা রয়েছে।
ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে।
এই মালদ্বীপে যা দেখলাম, এখনও কিন্তু অনেক কিছু এনারা করছেন। এখানে অনেক সুন্দর পিকনিকও স্পট রয়েছে, মানে দারুণ করা যাবে। আর এই ছোট্ট ঘরটা দেখো তো দারুণ লাগছে।
আর
আমি এখানে দিশাকে ডাকছিলাম, আর দিশাকে দেখো পুরো কুলি লাগছে, তাই না আমি ওকে তাই বলছিলাম। যেহেতু আমি ভিডিও করছি, যে কারণেই সারাক্ষণ ওকে দিয়েই আমার ব্যাগটা বওয়াচ্ছিলাম। তো চলো সামনের দিকে এগিয়ে যাই, আর বেশি কথা বাড়াবো না। তোমরা এই সুন্দর পরিবেশটা এনজয় করো, আর দেখা হবে কিন্তু সেকেন্ড পার্টে।
পলাশ, তোরই সাথে থাকবো আমি এখন 12 মাস। তুই আমার ফিরে আসার ঘর, তুই আমার ভালোবাসার দেশ।